তো হ্যালো গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ আমি ড্যাম এসেছি, আমাদের এখানে ড্যাম। দেখো নাজারা লুকটা দেখতে পাচ্ছ গাইস। দেখো কপাট ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছ গাইস। নাজারাটা বলবে গাইস কেমন লাগছে। ও ভাই क्या लगता है, वाओ। সবাই আমরা এধারে চান করতে এসেছি গাইস, দেখতে পাচ্ছ এরকম লুকটা। চান করার মজাটাই আলাদা, দেখতে পাচ্ছ কেমন করে মজা লাগছে। ওয়াও গাইস মজাটা দেখো গাইস, দেখতে পাচ্ছ এখানে সিঁড়ি আছে, আমরা সিঁড়ি নামতে হবে গাইস। যাস না রে, যাস না, যাস না। দেখো সবাই এখানে বসে মজা লাগছে, আমিও এখানে বসবো, এখানে এখানে ফলি ফলি লাগবো, তারপর আমরা এখানে চান করবো। ভাই চান দেখো কেমন লাগছে। আমাদের ব্রিজটা নতুন রং করা হয়েছে, দেখো গাইস কেমন লাগছে। এটা নতুন করে বানা হয়েছে, ওই জন্য এত সুন্দর দেখাচ্ছে জলটা। জলটা একদম স্মুথ ভাবে যাচ্ছে। তো গাইস ব্লগটা এই পর্যন্তই।